কুষ্টিয়ার কুমারখালীতে প্রতিবন্ধী ও ঝুঁকিপূর্ণ প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য দুই দিন ব্যাপী বিনামূল্যে চিকিৎসা ও মোবাইল থেরাপি ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। দুই ফেব্রুয়ারি রবিবার উপজেলার চাঁদপুর ইউনিয়নের ধলনগর প্রাথমিক বিদ্যালয়ে প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের আয়োজনে এই ক্যাম্প অনুষ্ঠিত হয়। মানব সেবায় আমরা সংগঠনের সভাপতি টিপু সুলতান খানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এস এম মিকাইল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ শামীম রেজা, সমাজসেবক মোহাম্মদ ইলিয়াস খান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও গণমাধ্যম কর্মীরা।
যদি কোনো ক্ষমতা কাউকে একটু কমিয়ে দেয়া হয়, তাহলে সেই ক্ষমতা তাকে অন্য কোনো মাধ্যম দিয়ে স্রষ্টা পূরণ করে দেন। যখন আপনি দেখবেন যে কেউ হয়তো তার বাক মানে বাক প্রতিবন্ধী অথবা শ্রবণ প্রতিবন্ধী, সে আবার অন্য অন্য জায়গা দিয়ে দেখবেন যে অত্যন্ত মেধাবী।
আমাদের মানব সেবায় আমরা সংগঠনের স্লোগান আছে, ডাক শুনিলেই আসিব, শত বাধা পেরিয়ে যত দূরেই থাকি মোরা। এই সংস্থা কার্যক্রমগুলোর মধ্যে আছে দরিদ্র অসহায় মানুষের চিকিৎসা সুবিধা, আছে দরিদ্র মানুষের শীতকালীন শীত বস্ত্র বিতরণ, আছে দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান, আছে দরিদ্র অসহায় মানুষের কন্যাদায় সেখানে সহযোগিতা করা হয়। এই এই সংগঠনের মাধ্যমে আমরা করে থাকি। অত্র এলাকার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানগুলো করে থাকি।